দেশের বাইরে অ্যাডমিশন নিবে, মেডিকেলে যারা আসতে চাচ্ছে পড়তে, তাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। এগুলো গুরুত্বপূর্ণ, এগুলা নিজের যে এই রুলসগুলো যে মানবে সে লাইফে ভালো কিছু করবে, আর যে মানবে না সে তার ভবিষ্যৎটা অন্যরকম হইতে পারে। কারণ কেন? কারণ আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Mohammad Rakib Khan, MBBS third year, Kyrgyz State Medical Academy, Kyrgyzstan. আমি আজকে কথা বলবো যারা দেশের বাইরে মানে বিদেশে যারা মেডিকেল পড়তে চায় তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। আমার কথাগুলো হইলো, যারা দেশের বাইরে অ্যাডমিশন নিবে, মেডিকেলে যারা আসতে চাচ্ছে পড়তে, তাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। এগুলো গুরুত্বপূর্ণ থেকে অনেক খুবই ইম্পর্টেন্স। এগুলা নিজের যে এই রুলসগুলো যে মানবে সে লাইফে ভালো কিছু করবে, আর যে মানবে না সে তার ভবিষ্যৎটা অন্যরকম হইতে পারে। কারণ কেন? কারণ আগে এক সময় একটা নিয়ম ছিল, যখন দেশে পড়তে আসতো এখান থেকে 2 বছর আগে, যেটা 21-22 সেশনে, তখন নিয়ম ছিল দেশের অ্যাডমিশন টেস্ট বা কোনো কিছু ক্রাইটেরিয়া লাগতো না। কিন্তু এখন যারা দেশের বাইরে পড়তে আসতেছে, বিএমডিসি থেকে কিছু ক্রাইটেরিয়া চালু করছে, যেগুলো অবশ্যই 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 আমাদের এগুলা মেনে চলে, তার মেনে আসতে হবে। ক্রাইটেরিয়াগুলো কি? দেশের মেডিকেল অ্যাডমিশন টেস্টে তাকে বসতে হবে এবং অ্যাডমিশন টেস্টে মিনিমাম তার স্কোর 40 রাখতে হবে। মানে যেটা মানে বাংলায় বলি পাশ করতে হবে। যদি সে পাশ করে তাহলে দেশের প্রাইভেটে যেমন সে পড়তে পারবে, দেশের বাইরেও সে পড়তে পারবে। যেমন কেন আমার এই 40 মার্ক লাগবে, এই 40 মার্ক যদি না পাই কোনো স্টুডেন্ট, তাহলে BMDC, Bangladesh Medical and Dental Council, এখান থেকে তার অনুমতিপত্র, দেশের বাইরে পড়তে আসার অনুমতিপত্র তারা দিবে না স্টুডেন্টকে। এর জন্য অবশ্যই অবশ্যই তাকে দেশের মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে হবে ইভেন, এবং তাকে পাশ করতে হবে। এটা একটা। এরপরে দ্বিতীয়ত যে দ্বিতীয় আরেকটা, যে মেডিকেলে দেশের বাইরে যারা মেডিকেলে যাবে, কোন দেশে যাচ্ছে, কোন মেডিকেল চুজ করতেছে, এইসবগুলো সবকিছু মাথায় রেখে তারপরে সেই স্টুডেন্টকে এখানে আসতে হবে। যেমন রাশিয়া, চায়না, বিভিন্ন বিভিন্ন কান্ট্রি, বর্তমান Kyrgyzstan, Uzbekistan, Kazakhstan, Ukraine, Tajikistan, যে কোনো দেশে সে যাইতে পারবে। যাওয়ার আগে তাকে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে যে যে দেশে যাচ্ছে সেই দেশের মেডিকেলটা কেমন, সেই মেডিকেলের পড়াশোনার মান কেমন, এইসব কিছু ফ্যাসিলিটিস কেমন, হোস্টেল ফ্যাসিলিটিস, থাকা খাওয়া, ওভারঅল সব কিছু তাকে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে তাকে অ্যাডমিশন নিতে হবে সেই দেশে। যেমন কিরগিজস্তানের কথা বলি, আমি যেহেতু কিরগিজস্তানের স্টুডেন্ট, আমি কিরগিজস্তানে পড়াশোনা করতেছি, বিগত 3 বছর ধরে কিরগিজস্তানে থাকছি। কিরগিজস্তানের আমার একটা এক্সপিরিয়েন্স আছে। কিরগিজস্তানে যদি কোনো স্টুডেন্ট আসতে চায়, তাকে অবশ্যই কিরগিজস্তানে টপ মেডিকেল কোনটা, কোন মেডিকেলে বাঙালি স্টুডেন্ট বেশি আছে, পড়াশোনার মান কেমন, সেই স্টুডেন্টের, সেই মেডিকেলের স্টুডেন্টদের সাথে কথা বলে পড়াশোনার মান কেমন, এইসব সব কিছু যাচাই বাছাই করে তারপরে আপনি চুজ করবেন যে কিরগিজস্তানে কোন মেডিকেলে আমি অ্যাডমিশন নিচ্ছি বা মানে সেই মেডিকেলে যাব। এইসবগুলো মাথায় রাখতে হবে। এরপরে আপনাকে যে এইসব সব ব্যাপারটা মাথায় রেখে তারপরে আপনি অ্যাডমিশন নেবেন। আর দ্বিতীয়ত আর একটা কথা যেটা, আমরা বাংলাদেশে অনেকেই পাশ করি নাই, পাশ না করাতেই তাদের স্বপ্ন, ছোটবেলা থেকে স্বপ্ন, বাবা মায়ের স্বপ্ন যে তারা দেশের বাইরে মানে মেডিকেল পড়বে, তার কাঙ্ক্ষিত স্বপ্ন সাদা অ্যাপ্রন, যেমন আমি এই যে আমি একটা গায়ে সাদা অ্যাপ্রন পরে আছি, এই সাদা অ্যাপ্রনটা গায়ে জড়াবে, এই জন্য তারা মরিয়া হয়ে আছে। এই মরিয়া হওয়ার পিছনে জন্য, এই মরিয়া হওয়ার ক্ষেত্রে সেজন্য একটা কোনো ভুল ডিসিশন, তো এই সাদা অ্যাপ্রন পরে নিজের স্বপ্ন পূরণ করার জন্য বা পাগল হয়ে যেন এমন কোনো ভুল ডিসিশন নিবা না তোমরা, যে যাতে তোমাদের ফিউচার অন্ধকার হয়ে যায়। কারণ তুমি অনেকের থেকে বা বিভিন্ন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় তুমি অনেক রকম পোস্ট বা নানান ভাইয়া আপুদের বিভিন্ন রকম কথাবার্তা শুনে তুমি, তারা বলবে যে না তুমি তোমার বিএমডিসি সার্টিফিকেট নেই তো কি তুমি দেশের বাইরে চাইলে এমবিবিএস পড়তে পারবা, ডাক্তার হইতে পারবা। হ্যাঁ তুমি পারবা, কিন্তু সেই সব ডাক্তার হওয়ার ক্ষেত্রে তোমার অনেক ক্রাইটেরিয়া আছে। যেমন তুমি যখন তোমার বিএমডিসি থাকবে না তখন তুমি কখনোই তুমি বাংলাদেশে তুমি মুভ করতে পারবে না, বাংলাদেশে তুমি কখনোই সেটেল হইতে পারবে না। তখন কি করতে হবে তোমাকে, তোমার দেশের বাইরে মুভ করতে হবে। যেমন অনেকেই বলবে যে ইউএসএমএলই আছে, প্লাব আছে, এএমসি আছে, এই এক্সাম দিয়ে তুমি দেশের বাইরে সিটিজেনশিপ হয়ে যাবা। হ্যাঁ এটা পারবা, কিন্তু এটা খুবই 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 টাফ একটা চ্যাপ্টার, এটা খুবই টাফ তোমার জন্য। যেমন ইউএসএমএলই যদি তুমি দিতে চাও, ইউএসএমএলই দিতে চাইলে তোমার ইউএস এর যে লাইসেন্স এক্সামটা আছে ওইটা তোমাকে পাস করা লাগবে। তুমি যদি প্লাব দিতে চাও তাহলে তোমার ইউকের যে লাইসেন্স এক্সামটা আছে ওটা তোমাকে পাস করা লাগবে। এএমসি যদি তুমি দিতে চাও, এএমসি আমেরিকার যে লাইসেন্স এক্সামটা আছে, সরি অস্ট্রেলিয়ার যে লাইসেন্স এক্সামটা আছে এটা তোমাকে পাস করা লাগবে। এইগুলা যদি সব তুমি যে কোনো একটা কান্ট্রিতে বা ইউএসএমএলই ওভারঅল যেখানে যাও না কেন, তোমার যে কোনো একটা লাইসেন্স এক্সাম পাস করার পর তোমার সেই কান্ট্রিতে মুভ করতে হবে তারপর। সো এটা তোমার অনেক লং একটা প্রসেস হয়ে যাবে। এই জন্য আমি তোমাদেরকে একটাই সাজেশন করব, আমার পার্সোনালি একটা ইয়া, যে তোমরা বিএমডিসি সার্টিফিকেট নিয়ে লিগালি ভাবে তোমরা দেশের বাইরে মেডিকেল পড়তে আসো, তাই যে এখানে যাও না কেন। কারণ তুমি বিএমডিসি যদি তোমার থাকে, হ্যাঁ তোমার যদি ভালো না লাগে তুমি বাইরে মুভ করবা, তো ঠিক আছে তুমি বাইরে চলে যাও, এটা তোমার জন্য ইজি প্রসেস। ঠিক আছে তুমি দেশের বাইরে যাবা না, তাহলে তুমি বিএমডিসি সরি বাংলাদেশে ব্যাক করবা, তো যাও বাংলাদেশে চলে যাও, তখন তোমার কোনো ধরা বাঁধা নাই। কিন্তু তোমার যখন বিএমডিসি সার্টিফিকেট তখন থাকবে না, তখন তোমার পথ একটাই খোলা থাকবে, তোমার দেশের বাইরেই মুভ করতে হবে তোমাকে। সো এটা একটা রিস্কি হয়ে যাবে। এই জন্য আমার ইয়া থাকবে, আমার সাজেশন থাকবে যে যেই যা আসো না কেন, দেশের মেডিকেলের এক্সাম দিয়ে পাশ করে বাংলাদেশের যেসব বিএমডিসি যেসব ক্রাইটেরিয়া আছে সব কিছু লিগালভাবেই তুমি দেশের বাইরে মেডিকেল পড়তে আসো। আর এবার দেশের মেডিকেল হই নাই বা দেশের বাইরে পড়তে পারছো না, সমস্যা নাই। তুমি যারা ফার্স্ট টাইমার আছে তারা সেকেন্ড টাইমে তুমি আবার প্রিপারেশন নাও, প্রিপারেশন নিয়ে সেকেন্ড টাইমে ট্রাই করো। সেকেন্ড টাইম যদি না হয় তখন তুমি দেশের প্রাইভেট মেডিকেলে বা তখন তুমি চাইলে বিএমডিসি সার্টিফিকেট নিয়ে দেশের বাইরে তুমি পড়তে আসলা, বা এই বছর ডেন্টাল আছে আগামী 9 তারিখ, মার্চের 9 তারিখে তোমার ডেন্টাল পরীক্ষা আছে। ডেন্টাল পরীক্ষা দিয়ে তুমি পাস মার্ক নিয়ে বা ডেন্টালে চান্স হলে ডেন্টালে ভর্তি হয়ে গেলা, বা ডেন্টালে যদি চান্স না হয় পাস মার্ক নিয়ে প্রাইভেট ডেন্টালে পড়তে চাইলা, পড়তে পারবা, তোমার ডাক্তার কিন্তু হইতে পারবা তুমি এরকম। এইগুলা ডেন্টাল নিয়ে তোমার ডেন্টালের একটা ভিডিও আমি নেক্সটে করব। আজকে ভিডিওটা বেশি লং করব না, আজকের ভিডিও এখানে এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, সবার মনের আশা পূরণ হোক। আমি আল্লাহর কাছে একটাই চাওয়া যে আমার সবার বাবা মা অনেক কষ্ট করে আমাদের জন্য অনেক কষ্ট করে। সো সবাই সবার ফ্যামিলির বাবা মার মনের আশা পূরণ করো, তোমাদের নিজের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করো। সবার জন্য শুভকামনা।